তুই কি আমারে ভালোবাসিস বাসি তো কতখানি পাঁচ কেজি ভালোবাসা কেজিতে হয় নাকি তুই না ঠিকেশ করলে কতখানি খুব চালাক হয়েছিস তোর জন্যই তো হয়েছি আমার জন্য কেন ভালোবাসা আটকে রাখতে হলে একটু চালাক হতে হয় কে বললো আমি আমি তো ভালোবাসি না বাসিস তো না না ভালোবাসি না কেন তোর এমন মনে হচ্ছে কেন কারণ বাবুই লোকেশনা এসব তো আমি বলি না চলবে সপ্তাহে মানে একবার ফোন করে হুম চলবে ইনবক্সে ভালোবাসার ঝড় তুলি না তাতেও চলবে কেন চলবে এসবে ভালোবাসা থাকে না তাই তো কিসে থাকে ভালোবাসা শ্রদ্ধা ভক্তি আর বিশ্বাসে এগুলো হলে চলবে হুম বেশ চলবে যদি চলে যেতে চাই ভালোবাসা দিয়ে আটকাবো তাও যদি যাই যেতে দেবো কেন দিদি ভালোবাসি তাই তুই ভালোবাসার মানে বুঝিস বুঝি তাহলে যেতে দিবি কেন ভালোবাসা মানে একসাথে নিচে থাকা নয় তাহলে ভালোবাসা মানে প্রিয় মানুষটিকে ভালো থাকতে দেওয়া